অশৌচ চলাকালীন সময় কি রথের দড়ি টানা যাবে? যদি টেনেও থাকে, তাহলে কি জগন্নাথ পাপ দেবে? এইরকম নানা রকম প্রশ্ন অশৌচকে কেন্দ্র করে রথের দড়ি টানা যাবে কিনা তা নিয়ে অনেক কিউরিওসিটি প্রশ্ন ছিল প্রথম রথে, বিশেষত মহিলাদের। আমরা সকলেই জানি প্রতি মাসে আমাদের মহিলাদের একটা বিশেষ একটা সময় আসে, তো ওই সময় কি রথের দড়িটা টানা যাবে তা নিয়ে অনেকের অনেক রকমের দ্বিধা ছিল। এই সব কিছুই ভ্রান্ত ধারণা। জগন্নাথ তার অশেষ কৃপা বর্ষণ করার জন্য এই ধরাধামের সকল মনুষ্য জাতিকে পরম কৃপা আস্বাদন করার জন্য, তার সেবা সুযোগ করে দেওয়ার জন্য তিনি বছরে একবার এই রথে রাস্তায় নামেন। তার কাছে না কোনো জাত পাত, না কোনো শৌচ অশৌচের কাহিনী আছে, না উনি তা পাত্তা দেন। তার কাছে শুধু ভক্তের ভক্তি, প্রেম ভক্তি বড় জিনিস। তার কাছে কে ময়লা গায়ে গেল, কে খুবই টাকা পয়সা দিয়ে একটা বড় ভালো ব্র্যান্ডেড কাপড় পরে গেল, তার কাছে কোনো যায় আসে না। তার কাছে ওই যে ব্র্যান্ডেড মনটা, যার কাছে ভিতরের মনুষ্যর যে তার জন্য ভালোবাসা, তার জন্য যে প্রেম ভক্তি নিয়ে তার রথের দড়িটা টানছে, তার জন্যই তিনি প্রতি বছর এই রথে তার শ্রীমন্দিরের পরম সেই সিংহাসন ছেড়ে শুধুমাত্র মনুষ্য জাতিকে উদ্ধার করার লক্ষ্যে তিনি রাস্তায় নামেন। যে সকল ভক্তরা খুব সহজে তার মন্দিরে গিয়ে দর্শন করতে পারেন না, তিনি তাদের জন্য খুব সহজে রাস্তায় নেমে তাদেরকে সেই সুযোগ প্রদান করছেন। তো তার কাছে কি করে এই রকম শৌচ অশৌচের বিষয় থাকে, জাতপাতের ব্যাপার থাকে? জগন্নাথের গুপ্ত গ্রন্থে উল্লেখ আছে যে জগন্নাথ যখন তার রথে উপবিষ্ট হয়ে বসেন, তখন তাকে যে কেউ, যে কোনো মানুষ তাকে স্পর্শ করতে পারে। তার কাছে তখন জাত পাত, ধর্ম, বর্ণ, শৌচ অশৌচের কোনো ভেদাভেদ থাকে না। এমনকি বেশ্যা, রজস্বলা মহিলা, অশৌচ, মানে যে কোনো মানুষ তাকে স্পর্শ করতে পারে। আর রথের দড়ি তো অবশ্যই। তাহলে কাল উল্টো রথযাত্রা, কালকেও রথের দড়ি টানা হবে। কালকে যেন আপনাদের মধ্যে এই দ্বিধাদ্বন্দ্ব না থাকে যে আমি অশৌচ, আমি জগন্নাথের রথের দড়ি টানতে পারবো না, আমার পাপ লেগে যাবে। একদমই নয়, এরকম ভ্রান্ত ধারণা আর নয়। কারণ জগন্নাথের অশেষ কৃপা পাওয়ার সহজ এবং সহজতর উপায় হচ্ছে এই রথযাত্রার দড়ি টানা। তো অবশ্যই অবশ্যই কালকে রথের দড়ি টেনে জগন্নাথকে তার শ্রীমন্দিরে পৌঁছে দিন আর লাভ করুন পরম কৃপা। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।
আর যাতে কেউ দ্বিধায় না থাকে, তার জন্য এখনই এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সকলকে জানিয়ে দিন।